Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা। তা এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করলাম বন্ধুরা। আশা করি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মনাদির চ্যানেলের থেকে তো অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, কালকে রাত্রির থেকে, মানে রাত্রি থেকে না, এই সন্ধ্যের থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। রাত্রে একটু কমেছিল, আবার সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি। আমাদের ওই জমিতে একদম পুকুরের মতন হয়ে গেছে। আমার ফুলের টবগুলো সব ভিজে, মানে ডুবে গেছে আর কি। তাই এখনও পড়ছে একটু একটু, মানে গুঁড়ি গুঁড়ি পড়ছে। জোর বৃষ্টিটা কমেছে একটু। আর তারপর তো সকালবেলা তো কাজটা সেরে বন্ধুরা চান টান করে পুজো টুজো সবই হয়ে গেছে। তা আমিও চান করতে নেমেছি, ঠিক তখনই বৃষ্টিটা নেমেছে। যাই হোক, তাড়াতাড়ি করে চান করে উঠে পড়েছি। আর বন্ধুরা, আমি চা নিয়েও বসে পড়েছি। তা চলো, চা খাওয়ার আগে তোমাদের আমি দেখিয়ে দিই আমাদের ওই জমিটার কী অবস্থা। বন্ধুরা দেখো, এই দেখো একদম পুকুর হয়ে গেছে, এত বৃষ্টি হয়েছে, একদম পুকুর হয়ে গেছে এই দেখো। আর আমার ফুলের টবগুলো দেখো সব জলের তলায়। এই দিকের টবগুলো, এই দিকেরগুলো অতটা এখনো হয়নি, আর এই দিকের ছোটো ছোটো টব তো একদম পুরো সব মানে জলের তলায় ডুবে গেছে একদম। এইদিকে দেখো জল কত অবধি চলে এসছে, এই যে এই দেখো প্রচুর বৃষ্টি হলো কালকে রাত্রি থেকে, আজকে সকালে আরও বেশি হলো। আমাদের একটা পেঁপে গাছ পড়ে গেছে, ওইখানে একটা পেঁপে গাছ ছিল, ওই দেখো গর্ত মতন জল জমেছে। সকালবেলা উঠে দেখি পেঁপে গাছটা পড়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। আমাদের এই জায়গাটা কিন্তু প্রচণ্ড উঁচু জায়গা, জল কোথাও জল জমে না। আসলে এই জমিটা চারিদিকে উঁচু হয়ে গেছে তো, আর এই জমিটা নিচু হয়ে গেছে, ওর জন্য এখানটাই জলটা জমে। তা যাই হোক, চলো বন্ধুরা, চা করেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চা হয়ে গেছে। আর এই দেখো কাল রাতে রুটি বানিয়েছিলাম, এই রুটি তিনটে তোমাদের দাদাভাই খাবে, আমি বিস্কুট দিয়ে খাবো। তাহলে চলো চাটা খেয়ে নিয়ে, এখনও পনেরো পিস মাল রয়েছে, এটা করতে হবে, আর রান্নাও করতে হবে। একটু মাছ আছে, মাছের ঝোল ভাত করব। তাহলে চলো পরে কথা হচ্ছে, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে মেশিনে বসলাম, এখনও ভাত টাত কিছু বসাইনি, একটু পরে বসাবো। তা চলো মেশিনের কাজ করি। আর ওইদিকে দেখো মালগুলো হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। দেখো সোফার পরে ওই মালগুলো হয়ে গেছে। দেখো বন্ধুরা আবার বৃষ্টি নেমেছে, দেখো জোর বৃষ্টি হচ্ছে।
এলাম এদিকে জল একদম এদিকে চলে আসছে, দেখো কি জল হয়ে গেছে দেখো। জলে গাছগুলো সব ডুবে গেল, টপের গাছগুলো দেখো সব জলের মধ্যে ডুবে যাচ্ছে। আমার চিন্তা হচ্ছে এখানে আমার লঙ্কা গাছ আছে, লঙ্কা গাছগুলোর গোড়ায় জল জমে গেলে মরে যাবে। কি জল হয়েছে, জোর বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি হচ্ছে বন্ধুরা দেখো। সকালে পেঁপে গাছ পড়ে গেছে বললাম না, এই পদ্ম ফুল গাছটার পরেই পড়েছিল, ভাগ্যিস গাছটা ভাঙেনি। দেখো গাছটা তোমাদের দাদা ভাই আবার দড়ি দিয়ে একদম বেঁধে দিয়েছে। তোমরা তো দেখলে কি বৃষ্টি হচ্ছে, আর জলে একদম থই থই করছে আমাদের দিকটা। আর আমার লঙ্কা গাছগুলো মরে যাবে, গোড়ায় সব জল জমে গেছে। আর তোমরা তো দেখলে ফুলের টবগুলো সব জলে একদম ডুবে গেছে। যাই হোক চলো, ওই বৃষ্টিটা যে কবে কমবে জানি না। চলো এই দেখো মেশিনে কাজ করছে এই যে, আর ওইদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো এই যে ভাত বসিয়ে দিয়েছিলাম, এই যে আমার ভাত হয়ে গেছে, আর উচ্ছে সেদ্ধ তো আছে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমি একটু মোরলা মাছ একদম পুরো রাঁধুনি ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে শুধু নুন হলুদ দিয়ে বসিয়ে দিয়েছি, এটা তোমাদের দাদা ভাইয়ের জন্য। এই যে একদম পাতলা, কোনো মশলা না, শুধু নুন হলুদ আর রাঁধুনি ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিইনি এইটা। আর এইখানে একটু মোরলা মাছ আছে, এই দেখো এইটা পেঁয়াজ টমেটো দিয়ে একদম মাখা মাখা করে করব। এই যে আবার এসে বসে পড়লাম। তা চলো পরে কথা হচ্ছে। দেখো এই মাছের ঝোলটাও আমি নামিয়ে নিয়েছি, এই যে এটা আমার হয়ে গেছে। আর পেঁয়াজ দিয়ে যেটা করব দেখো একদম অল্প করেই করেছি, এই যে একদম মাখা মাখা করে এই রান্নাটাও আমার হয়ে গেছে। বন্ধুরা তোমাদের দেখলে আমি মোরলা মাছের দুরকম রান্না করলাম, একটু একটা পেঁয়াজ দিয়ে মাখা মাখা ঝাল মতন করলাম, আর একটা পাতলা রাঁধুনি ফোড়ন দিয়ে পাতলা ঝোল করলাম। আজকে এই রান্না করলাম কেন, কালকে তো শনিবার, বেশি কিছু করা যাবে না। তা চলো বন্ধুরা পরে কথা হচ্ছে, এগুলো তো সব পরিষ্কার করতে হবে, মাজা ঘষা করতে হবে। চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। দুপুরে তো খাওয়া দাওয়া করে সব কাজ টাজ সেরে চা মানে আবার চান করলাম, সন্ধে দিলাম, তারপরে চা বানালাম। আজকে একটু লিকার চা বানিয়েছি। তা চলো তোমাদের দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, আজকে লিকার চা বানালাম আর এই যে বিস্কুট। কেন বলো তো লিকার চা বানালাম আজকে? আজ এখন দুধ জাল দিয়ে দুধ মানে চা করার সময় নেই, আমাকে মেশিনে বসতে হবে তাড়াতাড়ি। মালটা ভাবলাম কমপ্লিট করবো, জানি না করতে পারবো কি না, ওই জন্য তাড়াতাড়ি করে লিকার চা করে ফেললাম। তা যাই হোক, চাটা খাই। তা রোজকারের মতন চা খাওয়ার আগে ভিডিওটা আমি এখানেই শেষ করব। তা চলো বন্ধুরা, তোমরা আমার ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।